ছিল তোকে না দেখলে বুঝতে পারতাম না সেইটা। যার বউ ছেলে ঘরে আছে তার হাত ধরে কি কেউ বেরিয়ে আসেলো? তুই যে স্বামী ছিল, তুই যে সংসার ছিল, তুই কেন তাকে ছেড়ে চলে এলি? জাত বংশ নাই যে তোদের, জাত ঘরের বিটি হইলে এরকম করতিল না। কিরকম গুইতে শুয়ে গুইতে শুনছি না কথাগুলো।
ও ভাবি তুমি কিছু বলো?
এ মাংমুখো ছোড়া, ও আবার কি বলবে রে?
বলবে না কিছু? কখন থেকে ভাবিকে গাল দিচ্ছিস, ভাবি তো তখন থেকে গালগুলো তুমি শুনছে না, কিছু বলবে না? বে বোকা চোদা চুদি ভাই মেট করতে গাল দিচ্ছি বে, তুই মুখ থেকে নেবে? এ মারা হলো না আমার ভাবি হয়েছে না বোকা চোদা।
দেখ দেখ তোর বেটার কথা শোন। আরে ফাটা কুকু চুপচাপ থাকবি নাহলে মাথায় মুড়ো ঝাঁটা মারবো তোর। শুয়ে বাচ্চা, মায়ের থেকে মাসি তোর বেশি মনে হয়েছে। হ্যালো এ ছুরি শোন, এই বাড়িতে থাকতে গেলে যা বলবো তাই শুনবি, আর ভোরবেলায় উঠে সমস্ত কাজ করবি। অনেকক্ষণ থেকে তুমি অনেক কথাই বললে, এবার আমি তো কথা বলি, তুই আবার কি বলবি?
এই মাংমারানি মাগিটির জন্য কোথায় যাবো রে? হ্যাঁ আবার ঝগড়া লাগিয়েছে রে।
আমি এই বাড়িতে এসেছি একটা জিনিস এখন আমার মাথায় এখনো পর্যন্ত ঢুকছে না। তোর বিটি নাইলে এই বাড়িতে বিয়ে হয়েছে সেটা নাইলে ঠিক আছে, তোর এই বাড়িতে বিয়ে কি করে হলো সেটাই তো আমি বুঝতে পারছি না।
ও ভাবি আমার আম্মা মেয়ে করে দিনি।
হ্যালো তোকে বলতে হবে না কি লো আমার মায়ের কি করে বিয়ে হলো? এখন আমি বুঝতে পারছি তোদের ওষুধ করনি, জাদু করনি, জাত তোদের। হ্যালো মুখে লাগাম দিয়ে কথা বলবি লো। কেন লো, কিসের জন্য লো? তোর ভয়ে নাকি লো? এ মা ছুরি কি কথা বলছিস তোকে? হ্যালো বাপের বাড়ালি উনি দেখবে করে চুল ছিঁড়ে দেবো একটা একটা করে। আমি কেন বাপের বাড়ালি বলো? তুই বাপের বাড়ালি গা, তুই চাচার বাড়ালি গা, তোর ভাইদের বাড়ালি গেল বাড়ালি উনি। হে রেন্ডি, তো তোমার জামাইয়ের সাথে এলি কেন লো? বেশ করেছিল, বেশ এসেছি, তুই কি করবি কি লো? দেখেছিস মা বেশাটার ভাষা দেখেছিস মুখের? তোর মা বেশার মুখের ভাষাটা শোন, তোর মা কি বলছিল? ওগুলো মায়ের কথা না মায়ের পরিচয়? ঠিকই করেছে, তোকে ভাতারে লাইনি, তোর মাঙে মুতি দিয়েছে, তোকে খেতে দিয়েছে, তোকে ঠিকই করেছে। হলো আমার রাজা ভাতা ছিল লো, রাজা ভাতা ছেড়ে দিয়ে পালিয়ে গেছিল, তো জামাই ফাতা কুকুর লেগেলো, সেই আমার মাঙের গোড়ায় ঢোল থেকে গেছিল লো, আমি আসিনি। এসেছি যখন পালালো, পালা। কেন লো, আমি কিসের জন্য যাবো লো? আমার তিন মাস পরে আমার বাচ্চা হবে লো, আমার ভাতার আর আমাকে আর নেবে, তাই আমি যাবো। নাঙের বাড়ালি পেটে বাচ্চা হলি লিলি, তুই তো নাঙের বাড়ালি ছিল, ওই জন্য তো তোর কুটকলাই বেটাটা হয়েছে।
ও ভাবি আমি আমার আম্মা জানি গো, নাঙ্গেন জানি নয় আমি।
সেটা তোর মা যেমন জানবে, তুই আর কি জানবি? তোর মতো নইলো। হ্যালো বেশা, মুখে মুখে ঝগড়া করবি না, মুখ বেঁকিয়ে দেবো কোনি ঝাঁটার বাড়ানো করে মেরে। আইলো একবার মেরে দেখ। হ্যালো তুই কি বেশালো, তোমার কাছে কেন আমার মায়ের সাথে জিরিবিরি ঝগড়া করছিস কেন সিনাল? হ্যালো সিনালের বিটিতে তোর মাকে মানা করলো সিনাল। তুই আচ্ছা বেশা তো, হ্যাঁ বেশা, আমার কাছে কেন বেশা? হ্যালো ভাই ভাতারি, হ্যালো চাচা ভাতারি, তুই তো আমাকে ঘর থেকে ডেকে আনলিলো। হ্যালো বাপ খুঁজানি, তোকে তো আমি কাজের জন্য ডাকলাম লো, তোকে আমি ঝগড়া করার জন্য ডাকলাম নাকি এই ঘরে? কি কাজ করবি লো? হ্যালো আমি কি কাজ করবো এই ঘরে বল? আরে জমাই আবার কি রেন্ডি রে, তো ষাট ডেমনের এক ডেমন মনে হচ্ছে, তাই না বটে লো? আমি যদি ষাট ডেমনের এক ডেমন হয়, তুই চোদ্দ ডেমনের এক ডেমন লো।
এই ফুটো, কি হলো রে?
হ্যাঁ বেশা, অনেকক্ষণ থেকে তুই কথা শুনছি, চুপ করে দিলি না, এখনই তোর মাঙে হাওয়া দিয়ে দেবো।
বাল হইলো, শুনতে পেয়েছো না কি হয়েছে?
তোর মাঙ্গ খালি থাকবে না লো, তোর মাঙ্গ ছাড়বে না লাগে চেক করে নেবো লো।
মাং মারানি কত বড় বুদ্ধি তাই হ্যাঁ? কি শুনছি তুমি কিছু বলো তো গিয়ে।
তুই কি বেশালো?
দাঁড়া দাঁড়া, কি করে আগে দেখি।
ঢেক ঢেক নাং করে নিয়ে মেয়ে দেখেছি, তোর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাং করা মেয়ে শুধু তোকেই দেখলাম লো। বলো রেন্ডি, তুই কিভাবে নাং করেছিলি লো? তুই শুয়ে শুয়ে করেছিলি না দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছিলি না বসে বসে করেছিলি? তুই কিভাবে করেছিলি বল? আমার তো মনে হচ্ছে তুই কাকাই নাং করেছিলি, ওই জন্য জামাই বাপকে বিয়ে করেছিস। হ্যালো ধরে ঘা কতক দে লো, আর সহ্য করতে পারা গেছে না লো।
মামি তুমি ওই ঘরে বানা জানি মা মাইবে।
চুলের মুঠিটা ধর লো, দিয়ে ধরে ঘা কতক দে। কই গায়ে হাত দিয়ে দেখ, দুই মা বেটির বাল শুধু উপড়িয়ে দেবো। হ্যালো নাং করবি তুই কার বাল উপড়াবি লো? হাত নামিয়ে কথা বল, নাহলে হাত ভেঙে দেবো তোর। তবে রে বেশা, এখানে থাকতে গেলে ভালোভাবে থাকবি তুই।
নারকেল বেগম
ওটো এখান থেকে ওটো।
এলো এই খান কি তোকে মেলি কেন?
মুখের ভাষা খারাপ করলে কেন ও?
ও মুখের ভাষা খারাপ করলো না তোকে মারলে আমি বাইরে থেকে সব শুনেছিল খান কি।
শাশুড়ি জীবনে অনেক দেখেছি, তোর মতো বারো ভাতারি শাশুড়ি তোকেই দেখলাম।
আমি বারো ভাতারি? আমি যে তোমার শাশুড়ি হয়, তুমি শাশুড়িকে বারো ভাতারি বলছো?
ওটা তো কম হয়ে গেল, তোমাকে চব্বিশ ভাতারি বলা দরকার। এমএলএ সাহেব বুধমানি ছোড়া বিচার করে দিলে, বললো আর ঝগড়া অশান্তি হবে না। কিন্তু এমএলএ সাহেব কি জানে আমার শাশুড়িটা বারো ভাতারি?
মানা করো, তোমার সামনে বারো ভাতারি বলছে।
তোকে ঠিকই বলছি তুই আমি।
এই ঘরে পালিয়ে এসো শোনা, খানকিদের কাছে থাইলে খানকি হয়ে যাবে, তুমি পালিয়ে এসো।
তুই এমন হুড়কো ভাতারি মাগি, তুই বিচার মানি না লো।
তা ও কাজ করবে না? ও ফাটা কুকুর বেটা, তা ও কাজ করবে না? আমার বিটি একা কাজ করবে আর ও খাবে আর শুবে।
ও কি কাজ করবে? তুই বাল কটা পুরাবে নাকি?
আমার বাল কেন উপড়াবে? তোর বাল উপড়াবে, তোর বেটার বাল উপড়াবে।
এসব খানকিকে ঘরে তোলাই ভুল হয়েছিল।
তুলিছিলি কেন? বলেছিলাম নাকি তুল আমাকে?
চুপলো মাংমারানি কেলা চুদি মাগি চুপ।
তোর ওই বৌমাকে শাসন করবে, তোর বেটাকে শাসন করবে, আমাকে করতে হবে না।
তোকে শাসন করবো কি করে? তুই যে পাকা চিংড়ি।
বাবা আপনি যান, ভাষা খারাপ করেন না, যান আপনি।
বুঝিয়ে দিও তোমার মাকে।
আমাকে বুঝতে হবে না, তুই নিজে বুঝগা।
মাংমারানি মাকে গেলে সুখ পেলাম না জীবনে।
সুখ সুখ তোকে আমি চার হাতে করে দেবো, দাঁড়া। ফাটা কুকুর বেটা, তোর শ্বশুরটা কোনোদিনই আমাদের সাপোর্ট করলো না লো। সব আমার এই ভাগ্য দোষ, মা ভাগ্য খারাপ হলে যা হয়।
চুপ চুপ কাঁদি না। মাংমানি বিটি দিকে আর কি বলবো বল, খানকিটা তো ওইরকমই।
তুমিও তো কিছু বললে না ওদিকে।
দেখছিস তো বাবা বলছিল, আবার আমি কি বলবো বল।
তুমি তোমার স্বামী, তুমি তো নারকেল বেগমকে বলতে পারতে যে আরে তোমার বউকে এইভাবে মারলি গাল দিচ্ছিস কিসের লেগে?
ঠিক আছে, এবারকার মতো ওদিকে ছেড়ে দিলাম, এর পরে যদি কিছু হয় দেখবি সায়ার বুন্দ খুলে দেবো আমি ওদের।
তোমার বউটা আবার কি গাল দিচ্ছে, ওর মাকে বলছে ধরে চুলের মুঠি ধরে মা তাই বলছে।
ও খানকিরা যা যা বলেছে সবই আমি শুনেছি, একটু ধৈর্য ধরে থাক শোনাবো, তারপরে দেখ না ওদের কি করবো আমি।
তুমি আমাকে ভালোবেসে বিয়ে করে আজকে আমার এরকম দুর্দশা হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না, কিন্তু বলে দিচ্ছি তোমাকে আমি।
শোন শোনা বউ আমার, দুনিয়াতে বাঁচতে গেলে না কত ঝড় তুফান আছে রে, সব ঝড় তুফানকে মেনে নিয়েও সংসার করতে হয় বউ। সামান্য এই জিনিসটাকে নিয়ে আর বাড়াবাড়ি করিস না শোনাবো, আমি তো তোকে ভালোবাসি বল, আমি তো তোকে দূরাই বাসি না, আমি তো তোকে ভালোবাসি।
তোমার ভালোবাসার জন্যই তো আমি এই বাড়িতে আছি।
তাহলে জান আমার কোনো চিন্তা করবি না, আমি যতক্ষণ আছি কেউ কিচ্ছু করতে পারবে না তোর। মন খারাপ করিস না শোনা আমার, তোর রান্নাটা চাপা, আমি বাজার থেকে দুটো মাছের মাথা নিয়ে আনি, মুগের ডাল দিয়ে রান্না করে খাবো।
বেশ যাও।